ভয়, হুমকি আর অস্তিত্বের আবহে যেন ধীরে ধীরে ঢেকে যাচ্ছে রাজ্য। কথায় কথায় মারধর, তুচ্ছ বিষয়ে কেন্দ্র করে প্রাণনাশের হুমকি, এইসব যেন এখন নিত্যদিনের ঘটনা। সে অস্বাভাবিক পরিস্থিতির মধ্যেও এবার মেলাঘর থেকে সামনে এলো এক গুরুতর অভিযোগ। মোবাইলে প্রাণনাশের হুমকি পাওয়ার অভিযোগ উঠেছে মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি উত্তম নময়ের বিরুদ্ধে। অভিযোগ, মেলাঘর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের পদ্মডেপার বাসিন্দা হরিমোহন দাসের দিকে। এ ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে মেলাঘর থানার একটি মামলা দায়ের করা হয়েছে। জানা গেছে, গত উনত্রিশ তারিখ মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি উত্তম নম ও সমিতির অন্যান্য সদস্যরা একটি বিতর্কিত মৎস্যজীবী এলাকায় ডিমার্কেশন সম্পূর্ণ করে সেই জায়গাটি সমিতির আওতায় নিয়ে আসে। এরপর উত্তম নমকে ফোন করে হরিমোহন দাস। অভিযোগ, ফোনে তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং প্রাণনাশের হুমকিও দেন। ডিমার্কেশন কেন করা হয়েছে তা নিয়ে মূলত ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। তবে প্রশ্ন উঠেছে, মৎস্যজীবী সমবায় সমিতির অধীনস্থ একটি জায়গা নিয়ে হরিমোহন দাসের এত আগ্রহ কেন? সমবায় সমিতির জায়গায় দেখভাল ও ব্যবস্থাপনার দায়িত্ব তো সমিতির সদস্য ও দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরই। অথচ এ বিষয়ে হরিমোহন দাসের হস্তক্ষেপ ও হুমকির ঘটনায় এলাকা জুড়ে তৈরি হয়েছে তীব্র বিতর্ক ও সমালোচনা। পরিস্থিতির গুরুত্ব ও নিজের নিরাপত্তাহীনতার কথা মাথায় রেখে শেষ পর্যন্ত মেলাঘর থানায় হরিমোহন দাসের বিরুদ্ধে মামলা দায়ের করেন সমিতির সভাপতি উত্তম নম। এখন এই মামলার পরিপ্রেক্ষিতে মেলাঘর থানার ভূমিকা দিকেই তাকিয়ে রয়েছে গোটা এলাকা। স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মতে, মৎস্যজীবী সমবায় সমিতির কাজে এভাবে নাক গলানো ও হুমকির রাজনীতিতে মোটেও গ্রহণযোগ্য নয়। ঘটনাটি মেলাঘর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিয়েছে বলে জানা গেছে। Bureau report, news Tatkal twenty four.
নাম আপনার?
আমার নাম উত্তম নম।
আপনি মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতির কোন পদে আছেন?
আমি মেলাঘর মৎস্যজীবী সমবায় সমিতিতে আমি প্রেসিডেন্ট পদে আছি।
প্রেসিডেন্ট। আপনার বাড়িতে আইনি? হ্যাঁ,
আমার বাড়ি হইল পংবাড়ি, এক নম্বর ওয়ার্ড।
ফোন। আচ্ছা আচ্ছা, কি হয়েছে আপনার? কি হুমকি দিছে যে এই যে মৎস্যজীবীর একটা জায়গা লইয়া?
দীর্ঘদিন ধরে দেন এটা একটা চলতেছে। এদিকে আপনার কে বা কাহারা সবসময় মনে করেন আপনার এই খুঁটি উড়াই দেয়, এ করে সে করে বাধা দেয়। আমরা গাছ লাগাইলাম হইলে এদিকে গাছও লাগাইতাম পারি না। তো যাক, আমরা পরে বলছি আমরা এটা ডিমার্কেশন করাম।
হুম।
আমরা সরকারি মোতাবেক যা যা করণের আমরা সরকারি মোতাবেকে আমি ডিমার্কেশনের রেভিনিউতে জমা দিছি, টাকা টাকা জমা দিছি। পরে দুই গত উনত্রিশ তারিখ তারা ডিমার্কেশন করে গেছে।
আচ্ছা।
তিরিশ তারিখ মধ্যে গেল। হুম এক তারিখ ওই যে ডিমার্কেশন করাইলাম, এই কারণে তারা রাত্রে আটটার সময় বা আটটা থেকে পাঁচ সাত মিনিট এদিক সেদিক হইব, ওই সময় আমার আমি বাইতে আসছিলাম।
হুম। হুম। হুম।
তারপরে আমার তারা ধমকাইছে আর কি, একটা নাম্বার।